হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজের হাতা বসানো। তো দেখুন, হাতার মিডিলটি বার করে নিলাম, আর ডিপ শেপটি ওদিকে দিতে হবে, কারণ ওদিকেই আমাদের ফ্রন্ট পার্ট আর কাঁধের জয়েন্টে হাতার মিডিল বসালাম। বসিয়ে আধা আধাভাবে দেখুন এইভাবে হাফ ইঞ্চ ধরে আমি সেলাই বসাচ্ছি। তো আপনারাও এইভাবেই সেলাই বসাবেন। তারপরে ব্লাউজ ফিটিংসের পরেও হাতা বসানো যায়, কিন্তু আমি ওইভাবে বসাই না, এইভাবে বসিয়ে আমার অভ্যাস হয়ে গেছে। তো আমি আগে হাতা এইভাবে বসিয়ে নিই। তো দেখুন আধা হয়ে গেছে। আবার দেখুন সেম যেখানটা ছুঁচ বসিয়ে সেলাই করছিলাম, সেম আবারও সেই মিডিলে বসালাম, বসিয়ে আধা এদিকে সেলাই করে নেব। দেখুন আগে তো হাতার কাপড়টি উপরে ছিল, এখন দেখুন নিচে গেছে, বডি পাশের কাপড়টি ওপরে এসেছে। তো এবার একটি পুরো সেলাই দিয়ে নেব, মানে ওই মাথার থেকে একদম এই মাথা পর্যন্ত। আগে তো আধা আধা বসিয়েছিলাম, ডাবল সেলাই দিতে হয় হাতা বসানোয়। তো দেখুন এই লুক এসেছে আমার হাতা বসানোর পর। তো এই হাতাটিও বসিয়ে নেব। তো দেখুন এই যে কাঁধের যে জয়েন্ট আর হাতার এই যে মিডিল, আর দেখুন ওই যে ডিপ শেপ। তো এবারে এই পাশটাতে আমাদের ফ্রন্ট পার্ট, আর হাতা বসানোর আগে এই এক্সট্রা কাপড়টি ছেঁটে নিতে হবে। দেখুন একদম হাতার মিডিল আর কাঁধের জয়েন্ট এক রেখে এই যে ঠিক মিডিলে বসিয়ে দেখুন আধা আধা সেলাই করছি। তো আপনারাও এইভাবেই বসাবেন, ব্লাউজ সুন্দর ফিটিংস হয়। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন হাতার কাপড়টি ওপরে ছিল, তো এবার উল্টে নিতে হবে। এই যে হাতার কাপড়টি নিচে গেছে আর বডি পাশের কাপড়টি ওপরে এসছে। আবার সেম সেই মিডিল নেই বসাবো। দেখুন সেই মিডিলটাতেই বসালাম, বসিয়ে হাফ ইঞ্চ কাপড় ধরে সেলাই করতে করতে আসবো। দেখুন এইভাবে সেলাই করে নেবেন। আর আপনাদের কারোর কিছু যদি শেখার থাকে, জানার থাকে, তো কমেন্ট বক্সে আমার লিখে জানাবেন। এবার দেখুন এই মাথার থেকে ধরে ওই মাথা পর্যন্ত একটি গোটা সেলাই দিয়ে নেব, মানে পুরো সেলাই দিয়ে নেব। দেখুন তো আমার সেলাই বসানো হয়ে গেছে, হাতা বসানো হয়ে গেছে। আর দেখুন সেলাইয়ের পর এই লুক এসেছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।